জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা এবার শতপ্রণোদিত পদক্ষেপ হাইকোর্টের হাইকোর্ট শতপ্রণোদিত পদক্ষেপ করছে এই ঘটনায় সিএসসির রিপোর্ট তলব করছে শুধু সিএসসি নয় রাজ্য পুরসভা এবং সিএসির রিপোর্ট তলব হাইকোর্টের সরাসরি আমার সঙ্গে অন্য রয়েছে অন্য একটু বিস্তারিত জানতে চাইব অন্যবের সঙ্গে কথা বলবো তবে জানাবো আপনাদের যে ঠিক কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে বিষয়গুলো নিয়ে রিপোর্ট তলব করছে হাইকোর্ট নিকাশি ব্যবস্থা নিয়ে কি পদক্ষেপ করা হয়েছে রিপোর্ট তলব করছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জমা জলে বেশ কয়েকজনের প্রাণ গিয়েছে তারপরেও সিএসসির হুশ ফেরেনি কলকাতার রাস্তায় এখনো মরণ ফান কর্মতলায় সিএসসির অফিসের সামনে বুধবার তুমুল বিক্ষোভ অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের তুমুল বিক্ষোভ সোমবার রাতে টানা বৃষ্টি তার জেরে জলমগ্ন কলকাতা মঙ্গলবার সেই জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয় এরপরেও হুঁশ ফেরেনি সিএসসির কলকাতার রাস্তায় এখনো মরণ ফাঁদ উল্টোডাঙার হাটকোমর মঙ্গলবার কোমর সমান জল ছিল এই এলাকায় বুধবার সেখানেই ফুটপাতে মরণ ফাঁদ উপরে পড়ে রয়েছে সিএসসির জংশন বক্স জিনিসগুলো যে পড়ে রয়েছে যে কোনো মানুষের বিপদ হবে মৌলালিতে জোড়া বিপদ একদিকে খোলা ইলেকট্রিক বক্স অন্যদিকে জাংশন বক্সে আবর্জনার স্তূপ যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সড় বিপত্তি বিপদ এড়াতে ইলেকট্রিক বক্সের চারপাশে প্লাই দিয়ে ঘিরে দিয়েছেন স্থানীয়রাই অনেক ভয় আছে আমার আমি তো কালকে একদম বাইরে করলাম না বাইরে চলে আসলাম না জল জমে ছিল হ্যাঁ অনেক ভর্তি ছলে একদম পুরো ভর্তি ছিল এখানে আপনার এই আমার দোকানে ঢুকে গেছে শ্যামবাজারের কি অবস্থা দেখুন সিএসসির জংশন বক্সের কোন পাল্লাই নেই মরণ একই ছবি বেলগাছিয়াতেও এখানেও খোলা রয়েছে বক্স। মঙ্গলবার রাতে ঢাকুরিয়ায় রাস্তার পাশে সিএসসির জংশন বক্সের ছবি দেখায় নিউজ এইটিন বাংলা খোলা বক্স বেরিয়ে রয়েছে তার একেবারে মরণ ফান যখন গাড়ি পাস করছে যে ওয়েভ তৈরি হচ্ছে সে ওয়েভ গিয়ে ধাক্কা মারছে মিটার বক্সে এবং সেখান থেকে ফ্ল্যাশ হচ্ছিল তার এই কারণে কিন্তু তারা এই মুহূর্তে আতঙ্কে ভয়ে তারা উপরে উঠে পরিস্থিতি এতটাই বিপদজনক ছিল যে কাজ না করে ফিরে যেতে হয় পুরসভার কর্মীদের চলে ভাই করে কতবার ফ্ল্যাশ করলো আপনারা যখন কাজ করছিলেন দবান বুধবার সকালে ফের ঠাকুরিয়ায় যায় নিউজ ভেন্টিন বাংলা এবার বক্সের ধরছে বন্ধু কিন্তু এটা যে চূড়াটাপ্পিত দিয়ে কাজ চালানোর চেষ্টা সেটা স্পষ্ট এই কোল বক্সের বা সার্কিট ব্রেকার বক্সের যে বক্সগুলি রয়েছে সেগুলিকে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেগুলি তার বেরিয়েছিল বাইরে থাকা তারগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে তবে দেখা যাচ্ছে যে মিটার যে মিটার সেই মিটারটা কিন্তু এখনো পর্যন্ত বাইরে এসে ফেলে রাখা হয়েছে নিউজ এইট্টিন বাংলা সরাসরি অর্ণবের সঙ্গে কথা বলবো অর্ণব আমরা জানাচ্ছিলাম যে হাইকোর্ট শত প্রণোধিত পদক্ষেপ করছে রিপোর্ট পাঠাচ্ছে সিএসসির কাছে এবং পুরসভার কাছে আমি একটু বিস্তারিত জানতে চাই থেকে দেখো খুব সচরাচর এরকম ঘটনা কমই ঘটে যেখানে কলকাতা হাইকোর্ট আমাদের রাজ্যের উচ্চতম আদালত সেই কলকাতা হাইকোর্টকে শত প্রণোদিত হস্তক্ষেপ করতে হয় কিন্তু বুধবার কলকাতার যে জলছবি দেখেছে কলকাতার মানুষের যে দুর্যোগ যে যে দুর্ভোগ হয়েছে সেখান থেকে বাদ যায়নি আইনজীবী বিচারপ্রার্থী একই সঙ্গে অনেক বিচারপতিও কারণ ওই দিন অনেক বিচারপতিও সময় আসতে পারেননি এবং যে ঘটনা ঘটেছে বৃষ্টির কারণে বিপুল পরিমাণ বৃষ্টি এবং বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যে পরিমাণ মানুষ মারা গেছে কার্যত নাড়া দিয়েছে খোদ হাইকোর্টকে তাই ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেন এই মুহূর্তে তিনি যেহেতু ভারপ্রাপ্ত তার হাতেই রয়েছে মাস্টার অফ ব্রোস্টার তিনি অর্থাৎ তিনিই বিচার বিভাগ ঠিক করেন এক্ষেত্রে তার ক্ষমতা রয়েছে তিনি শতক্ষণে হস্তক্ষেপ করবেন কি করবেন না এবং তিনি হস্তক্ষেপ করেছেন এবং সেই মামলায় আজকে তিনটি নির্দেশ দিয়েছেন মূলত একটিই নির্দেশ তিনটি পক্ষ এবং বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর কারণ কেন এক্ষেত্রে নির্দিষ্টভাবে সিইএসসিকে তার রিপোর্ট দিয়ে জানাতে হবে কলকাতা হাইকোর্টে দ্বিতীয় এবং তৃতীয় যে বিষয়টি রয়েছে যে জল জমা ছবি এর আগেও কলকাতা দেখেছে কিন্তু জমা জল সর ছিল না সেটা গঙ্গার জলস্তর বাড়ার কারণে হোক লকগেটগুলো বন্ধ থাকার কারণে হোক বিভিন্ন কারণে হতে পারে কোন নিকাশি যে ব্যবস্থাপনা কলকাতা পুরসভার কি এমন পরিস্থিতি হলো যে নিকাশি ব্যবস্থা এভাবে অকেজে হয়ে রইল দীর্ঘক্ষণ একটা শহর মেট্রোপলিটন সিটি জলে হাবুডুবু খেলো এই জায়গাতে নিকাশির কোনো সমস্যা রয়েছে কিনা এবং নিকাশির যে জায়গাগুলি জায়েন্ট অর্থাৎ গঙ্গার সঙ্গে বা হুগলি নদীর সঙ্গে সংযোগ রয়েছে এই নিকাশিগুলো যে পথ দিয়ে হয় সেখানে কি কোনো রকম বেআইনি নির্মাণ হচ্ছে এই পুরো বিষয়টা নিয়ে কলকাতা পুরসভার রিপোর্ট চাওয়া হয়েছে একই সঙ্গে যারা মৃত ইতিমধ্যে আমরা জেনেছি যে ক্ষতিপূরণের জন্য একটি সুপারিশও করা হয়েছে রাজ্য সরকারের তরফে পুরো বিষয়টা নিয়ে ক্ষতিপূরণ মৃতদের পরিবারকে বা আহতদের জন্য কোনোরকম ক্ষতিপূরণের ব্যবস্থা চিন্তাভাবনা রাজ্য সরকার করছে কি এই পুরো ব্যবস্থা নিয়ে রাজ্য সরকারকেও একটি রিপোর্ট দাখিল করতে বলা হয়েছে যেহেতু কালকেও হালিক হাইকোর্ট রয়েছে কিন্তু সময় খুব কম এরপরে পুজো পড়ে যাচ্ছে তাই সাত নভেম্বর মামলাটি পরবর্তী শুনানির জন্য রাখা হয়েছে কিন্তু তার মধ্যে এই তিনটে সংস্থা তারা রিপোর্ট দিয়ে হাইকোর্টকে হাইকোর্টের স্বতঃপ্রণীত মামলায় কলকাতা হাইকোর্টের যে প্রশ্ন তৈরি হয়েছে মনে সেই প্রশ্নের উত্তর দিতে হবে তিনটি অথরিটিকে অতন ধন্যবাদ